Monami মানেই এক্সপেরিমেন্টাল নতুন কিছু, তার হোক না পোশাক কিংবা গান, সব কিছুতেই ছোঁয়া থাকে নতুনত্বের। মনামির এর আগে মিউজিক ভিডিও যথেষ্ট সাড়া ফেলেছিল, সবার মনের মণিকোঠায় একেবারে জায়গা করে নিয়েছিল আসবে কবে উমা। আর এবার সম্প্রতি লঞ্চ করলো তার নতুন মিউজিক ভিডিও MVitamin এবং সেই সঙ্গে MMusic. ভিটামিন এম বলা হচ্ছে আমাদের একেবারে চাঙ্গা করে দেবে মন, হয়তো তাই গানে তো কত কিছুই হয়, তাই না?
এই MMusic এবং ভিটামিন এম এই দুটোর সাথেই তোমরা অনেকদিনই পরিচিত, কারণ MMusic আমাদের এসছে, মানে MMusic থেকে আমাদের প্রথম গান এসছে দু হাজার বাইশে, যেটার নাম ছিল ভিটামিন এম, এবং সেই ভিটামিন এম থেকেই ProductionHouse এর নামটাও রাখা ভিটামিন এম এন্টারটেনমেন্ট। আমার মনে হলো, আমাদের মনে হলো যে এটাই আমাদের প্রথম প্রজেক্ট ছিল এবং এই নামটা আমরা যে ধরনের কাজ করব তার সাথে খুব সুটেবল। এটা আমাদের খুবই কি বলবো প্রাণের মনের জায়গা, একটা মিউজিক লেভেল, একটা ProductionHouse. তো এটা থেকে আমরা চাইবো যে বিভিন্ন রকম এবং একটু অন্য রকম গান বানাতে, যেরকম গান হয়তো সচরাচর কলকাতায় হয় না, তো ওরকম কিছু করার চেষ্টা আছে।
এবছরে একটা নতুন কিছু আসতে চলেছে, যেটা ক্রমশ প্রকাশ্য, সেটা যেটা এর পরের কোনো আবার ইভেন্টে বলবো, মানে এখনো বলার মতন জায়গায় আসেনি, তো হ্যাঁ আসতে চলেছে। এটা তাৎপর্য একটা আছে, কিন্তু তাৎপর্যটা কি সেটা পরের যে কাজটা আসছে সেটা না এলে আর কি পুরোপুরি আমি বলতেও পারবো না বা তোমরা বুঝতেও পারবে না। তো কাজটা আসুক, তারপর বুঝতে পারবে যে এই নীল আলতার কি রহস্য। এবং আমি চাইবো যে তোমরা এটা এক্সপেরিমেন্ট করতে পারো। যতদিনে আমার গানটা আসছে, এখনও বেশ কদিন টাইম আছে, তোমরা কিন্তু কোনো সাজে এরপরে মাঝখানে যদি কোনো অনুষ্ঠান থাকে লাল আলতার জায়গায় নীল আলতা পরতে পারো, পরে আমাকে ট্যাগ করো, আমি শেয়ার করে দেবো। নীল আলতা পরো, পরে আমাকে আমার ইনস্টাগ্রামে বা ফেসবুকে ট্যাগ করো শাড়ির সাথে বা যে কোনো কিছুর সাথে, আমি শেয়ার করে দেবো তোমাদের স্টোরি। আমার প্রথম গানটাও রিলিজ হয়েছে তিন বছর হয়ে গেল দু হাজার বাইশ, এবং সেটারও প্ল্যান তার অনেক আগে থেকে। তো একদিনে করে এই প্রোডাকশানগুলোকে নামানো যায় না, এর প্ল্যান অনেক দিনই থাকে। তবে হ্যাঁ, শ্যুট হওয়ার হয়তো এক মাস কি দু মাস আগে থেকে বাকি সব কিছু ব্যবস্থাপনাগুলো করতে হয়। বাট একটা কাজ করব বা তার কি কন্টেন্ট হবে, তার কি গল্প হবে, সেই ভাবনা চিন্তাগুলো অনেক আগে থেকেই থাকে। তো হিন্ট পাওয়া যাবে না, পুজোর আগের গান পুজো নিয়েই হয় অবভিয়াসলি, তবে হিন্ট কিছু পাওয়া যাবে না। এটা শুধু পুজোর গান নয়, এটা আমাদের সবার গান। এটা দেখলে তোমরা বুঝতে পারবে। ওই যে ছিল যে একটা লাস্টে একটা লাইন এসেছিল যে এই যে গানটা আসছে সেই গানটা দেখে তোমরা যেমন নাচবে, গাইবে, এবং গানটা দেখে এমন মনে হবে যে যেটা আমরা করতে চাই কিন্তু করতে পারি না, সেটা এই গানের মধ্যে আছে, এই মিউজিক্যাল ফিল্মের মধ্যে আছে। আমার ভালো লাগে, আমার আউটফিট নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, আমার সাজতে ভালো লাগে। মেয়েদের যেমন ভালোই লাগে সাজতে, আমার হয়তো একটু বেশিই ভালো লাগে। বা ওই যেটা তুমি বললে যে এক্সপেরিমেন্টাল সাজ আর কি, ওটা আমার ভালো লাগে। মানে আজকেও যেমন শাড়িই পরেছি, এটার মধ্যে তো কোনো এক্সপেরিমেন্ট নেই, কিন্তু এক্সপেরিমেন্ট এখানে আছে এবং এটা আমাদের মিউজিক ভিডিওতেও, মিউজিক্যাল ফিল্মেও আছে।
গান আমাদের মানে মিউজিক থেরাপি, আমাদের মন ভালো করে দেয়। ভালো গান শুনলে মন একেবারে ভালো হয়ে যায়, কি বলুন? মনামির নতুন মিউজিক ভিডিও আমাদের সত্যিই বোধহয় মন ভালো করে দেবে। ভিটামিন এম আসছে পুজোর আগে, দেখতে থাকুন Artage TV H D.